চলো এখন বাড়িতে যাই, গিয়ে খাবো। Welcome back to my channel, আমি সুস্মিতা। আমার srr daily ভ্লগের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তো এখন বাজে হচ্ছে 10টা, ঠিক আছে? তো 10টা থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আর এখন কিন্তু আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো চুল টুল আসিয়েছি, কিন্তু আমার সিঁদুরটা এখনও পর্যন্ত পরা হয়নি। তো যাই হোক, আজকে আমাদের রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। আর রান্নাবান্নার ঝামেলা না থাকলে বুঝতেই পারছো খুবই একটা আনন্দের ব্যাপার আমাদের কাছে আর কি, আমাদের মতো আর কি ঘরের বউদের কাছে রান্নাবান্না না থাকলে খুবই আনন্দের ব্যাপার। তো কী কী কারণে নেই সেটা বলে দিই। তো সেটা হলো হচ্ছে আজকে আমাদের শীতলা মায়ের পুজো। তো সেই জন্য আগের দিন রাত্রেবেলা ভাত, তারপরে অনেক কিছু ভাজাভুজি করে রেখেছি। তো আজকে পান্তা খাওয়া হবে আর ওই সব ভাজা টাজা দিয়ে খাওয়া হবে। আর শীতলা মায়ের পুজো যেহেতু মন্দিরে যাব পুজো দিতে, তো তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি। মেয়েকে স্নান করাবো, একটু পরে করাবো, 12টার দিকে বেরোবো। তো পাশের বাড়ির জেঠিমা যাবে, জেঠিমাদের সাথে আমরা দুই জায়ে যাব বাচ্চা দুটো নিয়ে, এই আর কি। তো যাবো, গিয়ে শেয়ার করবো তোমাদের সাথে। আর কালকে কি রান্না করেছি না করেছি সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো স্নান করে এসেছি, ভিজে গামছাটা এখানে রেখে দিয়েছি। তো এই যে এতক্ষণ আমি স্নান করে এসে একটু গুছাচ্ছিলাম এখানে, এই যে ব্যাগ নিয়েছি, আর এখানে সন্দেশ, ধূপ, মোমবাতি এগুলো আছে। আর এই জায়গাটা নিচ্ছি এতে করে পুজো দেওয়ার জন্য, মানে আমিও নিয়েছি, তারপর ইন্দ্রাণীও নিয়েছে, ফল টল সব নিয়েছে। তো একটা জায়গায় করে গুছিয়ে দিলে ভালো হবে আর কি, তো সেই জন্য এটা নিচ্ছিলাম, এই আর কি। তো দেখা যাক, এটা একটা মানে এটা একটু বড়ও হয়ে যাচ্ছে, নিয়ে যাওয়া সেরকম আর কি জায়গা পাচ্ছি না। তো লাস্টে কি ফাইনাল হয় না হয় দেখা যাক, ঠিক আছে? তো যা হবে সেটা তো তোমরা দেখতেই পাবে, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এইখানে আছে, চলো কি রান্না করেছি দেখিয়েই দিই। এইখানে এই যে আছে, এটা হচ্ছে আলুর চচ্চড়ি, ঠিক আছে? তো এটা হচ্ছে আলুর চচ্চড়ি করেছিলাম আজকে একটু মুড়ি খাওয়ার জন্য। আর ফ্রিজের মধ্যে আছে, আর কালকে যা ভাজাভুজি করেছি ওগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি, কারণ কি বলতো বাইরে থাকলে না নষ্ট হয়ে যাবে গরমে, সেই জন্য। তো খাওয়ার কিছুক্ষণ মানে আমি মন্দিরে যাওয়ার কিছুক্ষণ আগে বের করে দিয়ে যাব। তো চলো দেখাই। এই যে ফ্রিজের এই তাকটা পুরো পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে রেখে দিয়েছি। এই যে পটল ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, তো এই সবগুলো রয়েছে।
আর ওই যে আমার হাঁড়ির মধ্যে আছে পান্তা, একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করে যেও না, ঠিক আছে? পুজো দিতে দেওয়ার জন্য আমাদের এখানে কিন্তু ডালা সাজানো কমপ্লিট। তো এখানে আমাদের দুজনেরই ডালা রয়েছে, তো এটা এবার পুজো দেওয়ার জন্য পাঠিয়ে দেবো। তো এখানে সন্দেশ, ফল, এই সমস্ত জিনিসপত্রগুলোই রয়েছে। তো দেখো মন্দিরে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গিয়েছি। আর এই যে হাতে ব্যাগ নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদা কাজ থেকে চলে এসছে, কাজে কারেন্ট নেই বলে, তাই তো কারেন্ট নেই, এসে হচ্ছে জল ভরছে, ঠিক আছে, এলো গায়ে আছে, আর দেখালাম না বেশি। তো চলো আমরা দুই যাই মিলে এখন যাব। আর ওইদিকে মেয়ে দুটো চলে গিয়েছে, তোর জেঠুর সাথে, জেঠু জেঠিমা যাচ্ছিল, ওনাদের সাথে চলে গিয়েছে। তো আমরা দুজনে এখন বেরোচ্ছি। আর ওই পুজোর ডালা সেটাও হচ্ছে পাঠিয়ে দেওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে। তো চলো গিয়ে ওখানে তোমাদের সাথে শেয়ার করব। তো যাওয়ার জন্য তো বেরিয়েই পড়েছি, দেখতে পাচ্ছ। আর ওই যে ওইদিকে ইন্দ্রাণী বেরোলো, বেরিয়ে ও আবার কিছু একটা আনার জন্য ভিতরে ঢুকলো। আর এইদিকে একটা ননদের মেয়ে দাঁড়িয়েছিল এখানে, ও দিদার সাথে যাবে, তো ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম, বলছিলাম যে তুই একলা একলা যাবি, এই আর কি। তো যাই হোক, এবারে অটোয় করে যাব আমরা। আর অটোর থেকে নেমে মানে মেন রোড থেকে একটু ভিতরে একটুখানি আর কি হেঁটে যেতে হয়, খুব একটা বেশি দূর না, একটুখানি। এই যে দেখতে পাচ্ছ মানে পুরো বাগানের ভিতর থেকে ঢালাই ফেলা রাস্তা, তো এটা থেকে গেলেই আর কি মন্দির। তো চারিদিকে দেখো কত সুন্দর বাগান, পুরো সবুজে ঘেরা। এখান থেকে হেঁটে যেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর গরমও পড়েছিল আজকে, কিন্তু ওই জায়গাটা বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। যাই হোক, মন্দিরে কিন্তু চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে কত লোকজন। আসলে কি বলতো, আমাদের এই পুজোটা না অনেকটা বড়, অনেক বড়। আর এটা একটা দুটো পাড়া মিলিয়ে না, কিন্তু অনেকগুলো পাড়া মিলিয়ে অনেক দূর দূর থেকে আসে সবাই পুজো দেওয়ার জন্য। আর অনেকগুলো পাড়া মিলিয়ে কিন্তু এই পুজোটা। তো যাই হোক, যতটুকু জানি ততটুকুই বললাম আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে আমাদের শীতলা মায়ের মূর্তি বসানো রয়েছে, মালা টালা দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে কত ডালা পড়েছে সেটাও তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর ঠাকুরমশাই ওইদিকে পুজোর আয়োজন করছে, পুজো একটু বাদেই শুরু হবে, 12:30 কি একটা বাজতে চললো। আর নিচে মোমবাতি, ধূপ মোমবাতি জ্বালাবার জায়গা ছিল, সেখানে আমরা এসে প্রথমেই আর কি ধূপ মোমবাতি জ্বেলে দিয়েছি। আর জ্বেলে দেওয়ারটা তো আর ভিডিও করতে পারিনি, কারণ ধূপ মোমবাতি জ্বালার সময় ভিডিওটা কে করে দেবে সেই জন্য। আর এইখানে একটু নিজেকে নিয়ে একটু ভিডিও করছিলাম আর ঠাকুরকে নিয়ে একটু ফটো তোলার চেষ্টা করছিলাম, কিন্তু যা লোকজনের ভিড়, সুযোগই হয়ে উঠছিল না। আর ওইদিকে তারপরে মেয়ে হচ্ছে যেখানে আর কি প্যান্ডেল হয়েছে ওই জায়গাটায় হবে শীতলা মায়ের গান, তো ওখানে বসেছিল জেঠিমার সাথে, মেয়েকে ডাকলাম, মেয়েকেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো এবারে পুজো টুজো দেওয়া তো সব হয়ে গেল, পুজোটা একটু বাদেই শুরু হয়ে যাবে। আর এইখানে শুরু হয়েছে কিন্তু শীতলা মায়ের গান, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি এখন।
কেন মা?
শুনেছি আমি বিরাট বড় ধর্মশীল রাজা, বিরাট বড় গম্ভীর রাজা,
মা গো, ওই বিরাট বিরাট কেমন ধর্মশীল রাজা একটিবার বলো না মা।
তেজের অগ্নি গুণে সিন্ধু, পুত্র বৃহস্পতি, তার নামে পতি পতরে শুনে শ্রীমতী।
শোনো আমার, ওই বিরাটের রাজা যদি করে বিরাটের নগরে তোমার পূজা, তাহলে মর্তবাসী সবাই তোমার পূজা করবে, নচেত কেউ তোমার পূজা করবে না মা।
তাই তো তোমার নিয়ে বড়ই ভাবনা, বড়ই চিন্তা বাবা, সদাই ভাবনা যাচ্ছে।
আমায় নিয়ে তোমার কিসের ভাবনা মা? আজ ভাবনা ও কি তোর জানবে, আমি মা তোর সঙ্গে যাব। ভাবনা ভিতরে জানবে, আমি মা তোর সঙ্গে যাব। তাই বলছি মা, তুমি আমার মনের মতো বেশি দাও, তোমার সাজা হয়ে গেলে আমার মায়ের করতে যাবো ওই বিরাট এসে তোমার পূজা কি মা?
বেশ তুমি এখানে কে জন্য অপেক্ষা করো, আমি এখানেই সেজে আসছি।
তো বেশ কিছুক্ষণ আমরা বসেছিলাম এখানে, একটু গান শুনছিলাম, আর তারপরে ভাবলাম যে না এবারে বাড়ি যাওয়া যাক, যেহেতু বাচ্চাগুলো সাথে রয়েছে, বাড়ি গিয়ে ওদেরকে খাওয়াতে হবে, নিজেরাও খাওয়া দাওয়া করব। তো এখানে অনেক মানুষ আছে যারা সেই বিকেল পর্যন্ত বসে থাকে, মানে বিকেলবেলা একেবারে পূজা হয়ে যাওয়ার পরে যখন ডালা ভাঙে তখন ডালা নিয়ে আর কি বাড়িতে যায়। তো এই আর কি। তো যাই হোক, আমরা উঠে এখানে একটু দাঁড়িয়েছিলাম, আর তারপরে ওইদিকে মায়ের পুকুর রয়েছে, তো সেই পুকুরে একটু আসলাম, পুকুরের দিকটাতে। তো এখান থেকে একটু মাথায় জল টল দেওয়া হলো। আর তারপরে এই যে দেখো, এটা হচ্ছে মন্দিরের পিছন সাইডটা, এখানেও হচ্ছে মায়ের থান ছিল, তো সেখানে একটু একটু ঘুরে আর কি দেখালাম তোমাদেরকে। তো যাই হোক, এই সাইডে দেখতেই পাচ্ছ থানের মধ্যে সব লোকজন বসে রয়েছে, এখান থেকেও সবাই শীতলা মায়ের গান শুনছে, আবার সবাই নিচে কেউ মানে কিছু মানুষজন আর কি নিচে বসেও গান শুনছে। তো এইভাবেই আর কি চারিদিকে একটু ভিডিও করে করে দেখাচ্ছি। আর এখানে তো কথা বলার মতো কোনো রকম কোনো পরিস্থিতিই নেই, মানুষজনের একটা আওয়াজ তো রয়েইছে, আর সাথে কিন্তু ওই যে গান হচ্ছে সেটারও বিশাল জোরে আওয়াজ। একটু গান তো তোমাদেরকে শোনালামই, বুঝতেই পারলে, মানে শুনতে পেলে যে কতটা কি পরিমাণে এখানে আওয়াজ। আর তারপরে এখানে দাঁড়িয়েছি, যে এসেছি তো অনেকক্ষণ, কিন্তু একটুও সেইভাবে ফটো তোলার সুযোগ পাইনি। তো চলো এখানে সবাই মিলে একটু ফটো তোলা যাক। তো সবাই একটু ফটো তুলছিলাম আর কি। তো চলো সেই ফটোগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমরা বাড়িতে চলে যাব, আর বাড়ি যাওয়ার পথে একটু ভিডিও করে নিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ সামনে মন্দির, আর ওর থেকে সামনে এসে এখানে দেখছো লোকজনের ভিড়। এখানে কিন্তু বসেছে একটাই চপের দোকান। তো আজকে যেহেতু পান্তা, তো চপ দিয়ে পান্তা খেলে তো খুবই ভালো হয়, আসলে ঠান্ডাই খেতে হয়। তো চপের দোকানে এত পরিমাণে ভিড় হয়েছিল যে কি বলবো। তো আমরা সবাই এখন বাড়িতে যাচ্ছি পেপসি খেতে খেতে। এই একজন, এই সামনে এই একজন খাচ্ছে পেপসি।
ও মা, একবার আমরা যে এখানে এসেছিলাম।
আমি কিনিনি,
আমি কিনিনি, আমাকে কিনে দিয়েছে, বাচ্চা মেয়ে তো।
চলো এখন বাড়িতে যাই, গিয়ে খাবো পান্তা।
ও মা, এখানে একবার আমরা পুজো দিতে এসেছিলাম বোনের জন্য, আর এখান থেকে কি একটা কুলফি মতো খেয়ে গেছিলাম, মটকা।
হ্যাঁ, ওই দেখো, এর মনে আছে, দেখেছো? এই রাস্তা মটকা না পেপসি না আইসক্রিম না নারকেল দেওয়া আইসক্রিম ছিল মনে হয়। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি, আর এসে কিন্তু খেতেও বসে গিয়েছি। তো তোমাদের দাদার যেহেতু আজকে কাজ হয়নি, মানে কাজের ওখানে কারেন্ট ছিল না, তাই ও বাড়িতেই ছিল। তো ও আর কি খাওয়ার জন্য পান্তা সবে বাড়ছিল, আর তার মধ্যেই আমরা চলে এসেছি, তাই আমাদেরটাও একসাথে বেড়ে নিয়েছে। তো ওর খাওয়া হয়ে গিয়েছে, আর আমরা সবে সবে খাওয়া আর কি শুরু করলাম এখন। তো আসার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে জানো তো, তার কারণ হলো আসার সময় আমরা না গাড়ি পাইনি। তো যতগুলো গাড়ি যাচ্ছিলো তো প্রত্যেকটা গাড়ি ভিড় ছিল, সেই জন্য আমরা অটোতে উঠতে পারিনি, তো হেঁটে হেঁটেই চলে এসেছি। কিন্তু হেঁটে আসাটা খুব কষ্টকর ব্যাপার না, হেঁটে আসাই যায়। আসলে ব্যাপারটা হলো এটাই, মাথার উপর যখন রোদ থাকবে না তখন হচ্ছে না হেঁটে আসতে একটুখানিও রাস্তা মনে হবে যেন 1 ঘন্টার রাস্তার সমান, এই আর কি। যাই হোক, পান্তা খেতে খেতে কার সাথে বকবক করছিলাম অতটাও এখন খেয়াল নেই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে দেখা হবে সন্ধ্যাবেলাতে। আর এই যে গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম এখন সন্ধ্যাবেলাতে। তো সন্ধ্যাবেলায় দেখো আজকে তো রান্না বান্না কিছুই নেই, রাত্রেবেলা করবো ম্যাগি, আর তোমাদের দাদা মুড়ি খাবে। তো এই যে আম কাটা হয়েছিল, এর আগে কিন্তু একবার আমের আচার আমাদের তৈরি করা হয়ে গিয়েছে, সেটা একটু কম হয়েছে আমাদের, মানে আমাদের একটু সারা বছর আচার আচার মন চায়, তো আচার হলেই ভালো হয়, তো ভাত খাওয়াটা আর কি ভালো হয়ে যায়, সেই জন্য একটু কম হয়েছে। তো আবারও অনেকটা এখন বানাচ্ছে। দেখো এখানে ভেলি গুড় দেওয়া আছে, চিনি দেওয়া আছে, বাতাসা দেওয়া আছে, তো অনেক কিছুই দিয়ে এটা বানাচ্ছে আচারটা এখন। তো সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। তো এটা আচারটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাক, তখন কেমন দেখতে হয় সেটাও কিন্তু দেখিয়ে দেবো।
আর তারপরে চলে আসলাম একদম রাতের বেলাতে। তো কেন জানি না শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওইদিকে টিভি চলছিল, সেই জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু নাটক নাটক করা যাক, কথা বলবো না আর কি, একটু এখানে ঢং করছিলাম দেখো। তো তখন এমনই ঢং করছিলাম, এখন কিন্তু নিজের দেখে এত হাসি লাগছে কি বলবো, মনে হচ্ছে না আমি পাগলা হয়ে গিয়েছিলাম, মানে পাগলি হয়ে গিয়েছিলাম আর কি। আর তখন না মুখেও আমি কথা বলিনি জানো তো, তখন জাস্ট মুখ নাড়ছিলাম আর ওই যে হাতের ওই সবগুলো মানে আঙুল টাঙুল দেখাচ্ছিলাম। তাই পরে ভয়েস দেওয়ার সময়ও বলতে পারছি না তখন আমি কি কথা বলছিলাম, মানে কি বলতে চাইছিলাম আর কি তোমাদেরকে। আর এই যে চাটনিটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, এখন বলছিলাম যে চাটনিটা দারুণ হয়েছে খেতে, এটাই বলছিলাম। তো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। Tata, bye bye.